আপনি অনেকক্ষণ ধরে পেঁচিয়ে চলেছেন, বলুন তো আপনি প্রথম থেকে কি ঘটনা।
ও স্যার, আপনি কি তাহলে আমার কথা বিশ্বাস করছেন না?
আরে আগে আরে দাঁড়ান না, ওনার কথাটা আগে শুনে নি। আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ স্যার, ঘটনাটা হচ্ছে কি, আমি অফিস যাওয়ার জন্য বাসে উঠলাম। বাসে উঠে আমি দাঁড়িয়ে আছি, এই যে উনি ওই ব্যাগটা নিয়েই বাসের সামনে বসে আছে, আমার সামনেই বসে আছে। কি হলো স্যার, একটু জল খাবো? হ্যাঁ স্যার। এবার হলো কি, কন্ট্রাক্টর সে টিকিট চাইলো, তা উনি ওই বড় ব্যাগটার থেকে একটা মাঝারি ব্যাগ বার করলেন, মাঝারি ব্যাগটার থেকে চেন খুললেন, চেন খুলে ওখান থেকে একটা ছোট ব্যাগ বার করলেন, ওই ছোট ব্যাগটার আবার চেন খুললেন, খুলে উনি টাকা বার করেছেন। বাস থেমে গেল, কন্ট্রাক্টর আবার দরজার দিকে চলে গেল। উনি কি করলেন, আবার ওই টাকাটা ছোট ব্যাগের মধ্যে নিলেন, নিয়ে ওই টাকাটা আবার মাঝারি ব্যাগে ঢোকালেন, মাঝারি ব্যাগটা আবার বড় ব্যাগে ঢুকিয়ে কোলে নিয়ে উনি বসে পড়লেন। এই হচ্ছে ব্যাপার স্যার।
মিথ্যে কথা বলবেন না, আপনি আমায় চড় মেরেছেন।
হ্যাঁ, তা মেনেছি তো, বিরক্ত হলে মানুষ কি করে আর? আপনি যা করছেন আমার সহ্য হয় না।
আপনাকে তো আমি জেলের ঘাটে টানিয়েই ছাড়বো।
দেখেছেন স্যার, দেখেছেন, দেখেছেন তো আপনি, বলুন আপনি।
এই আপনি ঘটনাটা আবার নতুন করে বলুন তো।
আচ্ছা
ও স্যার, আপনি কি তাহলে আমার কথাটা বিশ্বাস করছেন না?
আরে একটু চুপ করে বসো দেখি।
স্যার, ঘটনাটা হলো বাসটা ছেড়ে দিল। এইবার ছেড়ে দেওয়ার পরে কি হলো, উনি আবার ব্যাগ আটকে রেখে দিলেন, উনি ব্যাগটা এরকমভাবে কোলে নিয়ে বসে পড়লেন। এবার বাসটা যেই আবার চলতে শুরু করলো, কন্ট্রাক্টর তো আসলো, এসে বললো ম্যাডাম টিকিট দিন। উনি কি করলেন, আবার সে ওই বড় ব্যাগটা থেকে খুললেন, চেন খুললেন, মাঝারি ব্যাগ বার করলেন, মাঝারি ব্যাগ থেকে ওনার ওই মানি পার্স ওইটা বার করে কন্ট্রাক্টরের দিকে তাকিয়ে পয়সা না দেওয়ার একটা ভান করে,
কি? আমি পয়সা না দেওয়ার ভান করেছি? মিথ্যে কথা বলবেন না।
আমার তাই মনে হচ্ছিল।
আমি টাকা দেবো কি দেবো না আপনার কি তাতে?
এবার পয়সা না দেওয়ার ভান করে উনি কি করলেন, উনি আবার সে দিতে গিয়েই ব্যাস।
দেখেছেন স্যার, আমার টাকা আমি দেবো কি দেবো না উনি কেন বলবে?
আরে বলতে দিন।
দেখুন স্যার, স্যার যখনই দিতে যাবে আবার বাসটা থেমে গেল, আবার কন্ট্রাক্টর দরজায় চলে গেল। হ্যাঁ, এইবার আমার তো স্যার মনের মধ্যে রাগ হচ্ছে, আমি তো কিছুই বলতে পারছি না। এইরকম করে আবার বাসটা যেই চলতে শুরু করলো, আবার উনি আসলেন, আবার উনি এসে টিকিট চাইলেন, আবার উনি বড় ব্যাগের চেন খুললেন, মাঝারি ব্যাগ বার করলেন, মাঝারি ব্যাগের চেন খুললেন, ছোট ব্যাগ বার করলেন, ছোট ব্যাগের চেন খুললেন, টাকা দিতে দিতে গেল, বাস থেমে গেল। আমার না তখন স্যার কি বলবো, এইভাবে।
ও স্যার, আপনি আমাকে মারলেন? তাহলে তো আপনাকেও জেলে যেতে হবে স্যার, আমার মতন আপনাকেও জেলে যেতে হবে স্যার। আমি কিন্তু বলে দিলাম স্যার, আপনি আমাকে মেরেছেন। এই ঘটনাটাই তো হয়েছে স্যার। উনি এমন করছিলেন যে আমি বিরক্ত হয়ে গেছি স্যার, আমি বিরক্ত হয়ে ওনাকে মেরেছি। এটা কি স্যার আমি ভুল করেছি? আপনি বলেন স্যার। আপনি তো ঘটনাটা শুনেই এত রেগে গেলেন, আর আমার চোখের সামনে ঘটনাটা ঘটলো স্যার, আমি রাগ করতে পারবো না স্যার? আপনি বলেন। হ্যাঁ, চোখের সামনে ঘটে গেল, আপনি শুনেই তো স্যার রেগে যাচ্ছেন।
কেসটা ডিসমিস। ও দাদা, কেসটা ডিসমিস।